আজকে ফুলকপির পরোটার এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরে ঠাসা হলেও একটুও পুর বাইরে বের হবে না। আর একটা জিনিস যোগ করব যার কারণে এর স্বাদ হয়ে উঠবে অসাধারণ। প্রত্যেকটা পরোটাই ফুলবে বলের মতো। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ফুলকপি পরোটার রেসিপি। ফুলকপির পরোটার রেসিপি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগছে ফুলকপি। দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাটার দিকটা এভাবে কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিশিয়ে নিয়ে ফুলকপিটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 3-4 মিনিট একটু উল্টে পাল্টে ফুলকপিটাকে ভাপিয়ে নেব, যাতে করে ফুলকপির গায়ে যে নোংরাটা আছে সেটাও চলে যাবে। যদিও আমি ঠান্ডা জলে আগেই ধুয়ে নিয়েছি, আর যদি কোনো পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে। আর ফুলকপির যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে। দেখুন, ফুলকপিটাকে 3-4 মিনিট ভাপিয়ে নিয়েছি, তারপর তুলে রেখেছি। ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে গ্রেট করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, পুরো ফুলকপিটাকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে নিয়েছি আর ডাটাটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার লবণ দিয়ে এভাবে ফুলকপিটাকে চটকে মেখে রেখে দেব 10 মিনিট। এদিকে আমি নিয়েছি 500 গ্রাম ময়দা, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল আর লবণ দিয়ে ময়দাটাকে এভাবে ডলে ডলে মাখবো 1 থেকে 2 মিনিট। 1 থেকে 1.5 মিনিট এভাবে ডলে ডলে মাখার পর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা ঘরে যে রুটি পরোটা তৈরি করি সেভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জলটা দেব, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে না, জলের পরিমাণটা বোঝা যাবে। এটা কিন্তু ঘরে যে নর্মাল জল সেটা দিয়েই আমি করছি, এটা কোনো গরম জলও না ঠান্ডা জলও না, নর্মাল জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে এভাবে মেখে নিয়েছি। এবার হাতে 1 চা চামচ ঘি নিয়ে নিলাম। আরও একটু এভাবে একটু ডলে ডলে মেখে নেব, যাতে করে উপরের দিক দিয়ে শুকিয়ে না যায়। আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। এবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে ময়দাটা সেট হয়ে যায়। এদিকে দেখুন, একটা পরিষ্কার সাদা কাপড় নিয়েছি।
এর মধ্যে লবণ মাখানো ফুলকপিটা দিয়ে দেব। তারপর কাপড়টাকে ধরে এভাবে শক্ত হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফুলকপির যে রসটা আছে সেটা বের করে দিতে হবে। এতে করে ফুলকপি বা বাঁধাকপি খাওয়ার পর যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে সেটাও হবে না, একটা যে গন্ধ থাকবে সেটাও থাকবে না, ফুলকপিটা খেতে ভালো হবে আর আমাদের পুরটা তৈরি করতেও সুবিধে হবে, নরম হয়ে বেরিয়ে যাবে না। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার কাপড়ের থেকে ফুলকপিটাকে বের করে নিয়ে এভাবে একটু ঝুরঝুরে করে নেব, হাত দিয়ে ভাঙলেই ঝুরঝুরে হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। যদিও আগেই আমাদের লবণ মাখানো ছিল, সেই পরিমাণ বুঝেই দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দেব 3 চা চামচ ছাতু। এখানে আমি ছোলার ছাতু যোগ করছি 3 চা চামচ। চেষ্টা করবেন ছোলার ছাতুই যোগ করতে, এতে করে স্বাদটা খুব ভালো হয়। এবার ছাতু দেওয়ার পরও ছাতু দিয়ে এভাবে ভালোভাবে মেখে নেব ডলে ডলে, যাতে করে ফুলকপির থেকে যদি আরও কিছুটা পরিমাণ জল বেরিয়ে যায় সেটা এই ছাতু টেনে নেবে আর এর স্বাদও হবে অসাধারণ। মাখতে মাখতে এমন সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। ময়দাটাকে আরও একটু ডলে নিয়ে বড় বড় লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি করি নর্মালি, তার থেকে একটু বড় করে লেচিটা কাটতে হবে, কেননা যেহেতু ভেতরে পুর ঢুকানো হবে, একটু লেচিটা বড় বড় করেই কাটবো। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এক একটা করে লেচি নেব আর একটু রুটির মতো করে বড় করে বেলে নেব। খুব বেশি বড় করব না, নর্মাল রুটির সাইজ করে একটু সামান্য মোটা করে বেলবো। তারপর এখানে 3 চা চামচ পরিমাণ পুর দিয়ে দিলাম। এবার এক এক একটা সাইড ধরবো আর এভাবে একটু চেপে দেব। যদি মনে হয় যে এক একটা সাইড খুব ভালোভাবে আটকায়নি, তাহলে একটু এভাবে জল দিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে আটকে যাবে। জল দিয়ে এভাবে চেপে চেপে একটু আটকে দিতে হবে, তাহলে আর একটু পুর বাইরে বের হবে না। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তারপর যতটা খুশি আপনাদের সেভাবে পাতলা করে বেলে নিতে হবে, চারিদিকটায় সমান করে। দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি, একটু পুর বাইরে বের হয়নি। আরও একটা রুটির মতো বেলে নিয়েছি। 3 চা চামচ পরিমাণ পুর দিয়ে দিলাম। এবার দুই সাইড ধরে এভাবে ভাঁজ করে নেব। একটু জল লাগিয়ে নিলে আর ভয় থাকবে না খোলার। দেখুন এভাবে একটু জল লাগিয়ে দিতে হবে, তারপর এভাবে চেপে দেব।
এভাবে দিলে একটু পুর বাইরে বের হবে না। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। দেখুন, আমি এভাবেই দুটো বেলে নিয়েছি। চাইলে আপনারা এভাবেও বানাতে পারেন। এভাবে বাটির মতন করে তৈরি করে নিতে হবে। একটু ডিপ করেই বাটিটা তৈরি করবেন যাতে করে পুরটা ভালোভাবে ধরে। তারপর এভাবে 3 চা চামচ পরিমাণ দিয়ে দেব আর সাইডগুলো এভাবে মুড়ে নেব। দেখুন, এভাবে একটু ভাঁজ করে করে মুড়ে নিতে হবে আর তারপরে এভাবে চেপে ভালোভাবে আটকে নিতে হবে যাতে খুলে না যায়। হাত দিয়ে একটু চেপে চেপে বানিয়ে নিতে হবে। এখানেও সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। এভাবে একটু টেনে টেনে বেলবেন, ঘুরিয়ে ঘুরিয়ে নয়, সামনে পিছে টান দিয়ে তারপরে বেলতে হবে, তাহলে আর একটু পুর বাইরে বের হবে না। তারপর দেখুন, এভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এখানে ছোট্ট একটা টিপস হচ্ছে, বেলেই সাথে সাথে ভাজতে নেবেন না, মোটামুটি 8 থেকে 10টা একবারে বেলে নেবেন। এতে করে উপরে যে ময়দা দিয়ে বেলা হয় সেই ময়দাটা পরোটার গায়ে আটকে যাবে, তাতে করে আর ভাজার সময় চাটুটা নোংরা হবে না, তেলটাও নোংরা হবে না। আর বেলার সাথে সাথেই যদি চাটুতে দিয়ে দেওয়া হয় তাহলে ময়দা অথবা আটা যা দিয়েই বেলা হোক না কেন সেটা একেবারে পুড়ে গিয়ে চাটুটা নোংরা হয়ে যাবে আর তেলটাও নোংরা হয়ে যাবে। মোটামুটি বেলার পর 2 থেকে 3 মিনিট একটু রেখে দিতে হবে, তাহলে আর একটুও গুঁড়ো চাটুতে লাগবে না। শুকনো চাটুতে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর 1 চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। তারপর এভাবে উল্টে দিলেই বলের মতন সবকটা ফুলে যাবে। দেখুন কি সুন্দর ফুলেছে। ভাজার সময় এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ভাজবেন, তাহলে চারিদিকটায় সমানভাবে ভাজা হবে। তা না হলে মাঝখানটায় শুধু ভাজা হবে আর চারিদিকটায় কাঁচা থেকে যাবে। আর এভাবে ভাজলে চারিদিকে সমানভাবে ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে ভাজবেন, তাহলে ভেতরেও ভালোভাবে ভাজা হবে। দেখুন, একেবারে অল্প পরিমাণে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি সামান্য তেলে। আপনারা চাইলে তেল ছাড়াও ভেজে খেতে পারেন। দেখুন সব কটা কী সুন্দর বলের মতন ফুলেছে, সব কটা পরোটা এত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এখনও প্রচুর গরম, পুড়ে একেবারে ভেতরে ঠাসা। খেতে অসাধারণ হয় বন্ধুরা। এভাবে ছাতু দিয়ে তৈরি করলে একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।